ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ইঞ্চি মাটিও কিন্তু অরাজনৈতিক নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের হল কমিটি প্রকাশ করার পরে যে মবটা সৃষ্টি করা হয়েছে, এটায় মূলত একশো থেকে দেড়শো জন শিক্ষার্থী যুক্ত ছিল। মূলত যারা অরাজনৈতিক শিক্ষার্থীরা আছে তাদের এই বিষয়ে কোনো মাথা ব্যথা থাকার কথাই না। তারা হয়তো বা রিডিং রুমে ছিল, কেউ ঘুমাচ্ছিল। হল কমিটি প্রকাশ করা আমাদের সাংগঠনিক প্রক্রিয়ার একটা অংশ। হলে আমাদের যে হল কমিটি আছে এদের কার্যক্রম থাকে শিক্ষার্থীদের কল্যাণের জন্য। গণরুম বা গেস্ট রুম মুক্ত একটি সুন্দর হল সবার কাছে দেওয়ার জন্য এটা হচ্ছে আমাদের, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। পাশাপাশি শিক্ষার্থীদের জন্য মানসম্মত খাদ্য এবং নিরাপদ পানির ব্যবস্থা করা, পাশাপাশি তাদের অসচ্ছল শিক্ষার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা, সাংস্কৃতিক এবং খেলাধুলার মাধ্যমে তাদের মানসিক বিকাশ ঘটানো ইত্যাদি কার্যক্রম আমরা আগামী দিনে গ্রহণ করব। মূলত যারা আমাদের বিরুদ্ধে মব সৃষ্টি করছে তারা মূলত তাদের কোনো নির্দিষ্ট রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা করছে। পাশাপাশি যদি বলি, গুপ্ত সংগঠন এবং আরও একটি সংগঠনের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে তারা মূলত বলতেছে যে কেন্দ্রীয় রাজনীতি চলবে কিন্তু হল রাজনীতি চলবে না। এটা এক প্রকার মানে কৌতুক হিসেবে আমরা ধরতে পারি, কারণ কেন্দ্রীয়তে যারা রাজনীতি করবে তাদের হল পর্যায়ে নেতৃবর্গ না থাকলে হল পর্যায়ে যারা কাজ করবে তারা মানে কাজটা গুছিয়ে উঠতে পারবে না।